কি সুন্দর লাগছে। Good morning. তো এখন আমরা সবাই যাচ্ছি যমুনা নদীতে। চলো চলো, আমরা চলেই এসেছি প্রায়। ইয়াতে দেখছো এখন বাজে তোমার হচ্ছে নটা সাত, কিন্তু এত ঠান্ডা, এত কুয়াশা এখানে। আমাদের কিন্তু দল আগেই চলে গেছে অনেকগুলো, আমরা পেছনে পড়ে গেছি, তো আমরাও চলে আসছি।
নাও মে জানা হে যাওরা কই?
তো দেখো চলে এসেছি আমরা যমুনা নদীর ঘাটে। এখানে কি ঠান্ডা হাওয়া বইছে বাবারে, আর কি কুয়াশা। তো এই যে আমাদের লোক সামনেই দাঁড়িয়ে আছে, আমি যদিও স্নান করে এসেছি বাড়ি থেকে, তারাই স্নান করবে। দেখো কুয়াশা।
চলো আগে ইমলি তোলা, চলো না তেঁতুল তোলা।
আমরা যাবো ইমলিতলা। আমাদের লোকজন আরো আগে চলে গেছে, প্রভুরা। উফ কি ঠান্ডা বাবারে। তো দেখো পেছনে আমাদের লোক আছে আরো।
কিতনা তো ইমলি তোলা, এ তো বগল মে,
এই যে যমুনা নদী। তো দেখো এইটাই হচ্ছে তেঁতুল গাছটা, বছর পুরনো।
ওই জন্য ই করে রাখছে, ওই জন্য রেখে দিছে।
এটা হচ্ছে রাধার অভিশাপে এই গাছটা, দেখো কত বছর পুরনো।
শুকাই গেছে, ওই তো ওই যে ছিল তো, ওই যে উপরে শুকাই গেছে, বেশি দিন হয়নি মনে হয়।
হাম্বির হাম্বির বলে ইয়ে ছিল, লোক ছিল, ও কাটতে গিয়েছিল, মানে ওটা হিন্দি সে কাটছিল, যে কাটছিল রক্ত বেরাচ্ছে, ওই দেখো রক্ত বেরাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে গাছটা থেকে রক্ত বেরোচ্ছে, ওই যে দেখাচ্ছে
রাজা বীর হাম্বির কে আদেশ মে हमारी हमारी
ইমলি বৃক্ষণ
হ্যাঁ
বৃক্ষ হ্যাঁ ইয়ে
ছেদন,
সেদন।
ছেদন, ঠিক আছে।
এই যে রক্ত বেরোচ্ছে গাছ থেকে।
মহাপ্রভু এই যে কাটতে গেছিল তখন দেখি হাতে রক্ত নিচ্ছে, মহাপ্রভুর জান এই গাছটা, ঠিক আছে। এই গাছটায় তেঁতুল পাকে না, তার প্রমাণ হচ্ছে ওই যে মহাপ্রভু দেখো, ওই দেখো ওই
এখানে রাধারানীর পায়ে তেঁতুল পড়েছিল।
রাধারানীর পায়ে লেগেছে বলে গোবিন্দের, গোবিন্দের পায়ে, এটা গোবিন্দের ভাব কিন্তু নয়, রাধারানী কৃষ্ণ আর গোবিন্দের আলাদা না, কিন্তু একই অঙ্গ। এই যে পায়ে লেগেছে বলে দেখো পা কাঁদছে। না না কোনো
অভিশাপ দিয়েছিল, তারপরে তারপর রাধারানী অভিশাপ দিয়েছিল,
হ্যাঁ অভিশাপ তেঁতুল পাকে না এখানে, গাছ, এই গাছ মিষ্টি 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 হবে দেখবেন, কাঁচা কাঁচা অবস্থায় মিষ্টি, কাঁচা অবস্থায় মিষ্টি।
কিন্তু কাঁচা অবস্থায় মিষ্টি। এখানে কিন্তু তেঁতুল গাছটাতে তেঁতুল পাকতো না, যার জন্য সীতার অভিশাপের, সরি রাধারানীর অভিশাপের জন্য। মন্দির দেখো, এখানে হচ্ছে রাধারানীর রাসলীলা, এই যেখানে লেখাই আছে রাসলীলা।
কিন্তু এখানে ফটোটা কেমন দিচ্ছে, কালো শাড়ি পরে কালো নীল রঙের, এই যে রাধা নীল রঙের বানাইছে কেন?
কোনটা গো?
রাধাকে নীল
আর এটা হচ্ছে তমাল গাছ, এখানে সবাই বলছে আর কি রাধারানীর দেহ এখানেই রাখা হয়েছে। রাধারানী বলে গেছিল তমাল গাছে রাধারানীকে বেঁধে দিতে, তো এই সেই তমাল গাছ। দেখো কত বসে আছে ওইদিকে একটা পুচকু।
রূপালি
হ্যাঁ,
কীরকম মানে সাড়ে ছ হাজার বছর আগে এই গাছটা হচ্ছে অমৃত পড়েছিল, হ্যাঁ, যার জন্য অমর হয়ে আছে এখন পর্যন্ত। অমৃত মানে অমৃত মানে মানে গরুড় পাখিকে বলেছিল এখানে কালিয়ানাগ এখানে থাকতো, হ্যাঁ, বলতো যে তুমি আসো, তোমাকে আমি অমৃত দিব, তুমি বেঁচে থাকবো, অমর হয়ে থাকবা।
ও কালিয়ানাগ।
কিন্তু কালিয়ানাগ ভয় আসেনি গরুড় পাখি মেরে ফেলবে বলে। গরুড় পাখির একটা মানে কালিয়ানাগের একটা ভয় গরুড় পাখি দেখে হয়, গরুড় পাখি মেরে ফেলতো, সাপকে দেখে মেরে ফেলে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই অমৃত পড়েছিল। আর গ্যারেন্টি গ্যারেন্টি একবারে মনে চলে গেছে।
ছয় বছর পুরনো গাছ, ছ হাজার বছর পুরনো গাছ। হ্যাঁ, এখানে কৃষ্ণ বাঁশি বাজাতো আর গোপীরা এখানে স্নান করতো। দেখো ঘাট বাঁধানো, আর কৃষ্ণ হচ্ছে তাদের কাপড় চুরি করতো। এই দেখো, এই হচ্ছে সেই গাছ, এই গাছটা কিন্তু অমর। কত পাখি দেখো, কত পাখি উড়ে বেড়াচ্ছে এখান দিয়ে। ওয়াও, কত পাখি! দেখো কি দারুণ পাখিগুলো, কি সুন্দর লাগছে। এই যে যমুনা নদী, দেখ আমাদের দলের লোকজন আসছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
এখানেই সবাই স্নান করে নিয়েছে এবং আমি আর মা কিন্তু ঘর থেকে স্নান করেই বেরিয়েছি।
এত হাওয়া হচ্ছে না, উল্টা দিকে দাও, নেমে যাচ্ছে।
তোমার বর কই?
ও ওখানে ব্যাগ ধরেছে সবারই। কত ব্যাগ।
হ্যাঁ আমিও তো দিয়েছি।
আর বলি এদিকে তাকায়, আমার দিকে তাকায়, তাড়াতাড়ি না, ফটাফট।
এইবার তো দিদা তো।
দাঁড়া দিদি, হুম তাকায় আমার দিকে।
দেখো দেখো, বেশি দূরে যাস না, ওখানে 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 এদিকে যা। চলো আমরা চলে এসেছি এখন নিধি বনে। এই যে দেখতে পাচ্ছ নিধি বন, দেখো।
এই যে এইগুলোতে মালা দিয়ে দাও, এগুলোতে মালা
না না এখানে দিও না, দাঁড়াও দাঁড়াও মন্দিরে, না মন্দিরে দাঁড়াও না, মন্দিরে।
এখানে দিয়ে দিই।
দেখতেই পাচ্ছ এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু রাত্রেবেলায় সব সখী হয়ে যায়। এখানে কিন্তু লীলা হয় রাত্রেবেলা। এই দেখো কত ছোট কলা খাচ্ছে।
ওই ছোট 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 ধরে খাচ্ছে দুই হাত দিয়ে।
दिखाओ ना, ए दिखाओ, ए मोन, ए निशा, निशा देखो मेरी तरफ भी दिखाओ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় গুলো কয়েকটা দেখলাম।
ए निशा
যা মারছে।
ওকে আবার মারছি, ওটা অন্য জনের বাচ্চা নেই, ওটা ওটা
ওর বাচ্চাটা হাতে কলাটা নিয়ে খেয়ে নিল।
ওকে কেন
দাঁড়াও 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 দাঁড়াও। চলো আমরা নিধিবন দিয়ে যাচ্ছি। আয় পিয়া, এটা নিধিবন। চলো এবার আমরা নিধিবন থেকে বেরিয়ে বেরোচ্ছি। এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। এখানে দেখো কত বাঁদর।
দাঁড়াও দাঁড়াও, আপনি তো
এখন আবার আমরা চলে এসেছি সোনার তাল গাছ দেখতে। দেখো এখন বাজে হচ্ছে তোমার বিকেল পাঁচটা সতেরো। চলো দেখি সোনার তাল গাছ। বৃন্দাবনে এসে সোনার তাল গাছ না দেখলে একদমই পুরোটাই বৃথা, সব কিছুই দেখা উচিত। এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। ভিডিও দেখো কি সুন্দর, ওখানে দেখো দোলনা, দোলনাতে দুলছে রাধা কৃষ্ণ। দেখো মন্দিরের ভেতরে এখানকার বাঁদরগুলো কিন্তু খুব বদ, সবার থেকে সব জিনিস নিয়ে নিচ্ছে, চশমা নিয়ে নিচ্ছে, যখন কোনো খাবার দেওয়া হচ্ছে তখন চশমাটা ফেলে দিচ্ছে, এমন বদ। সেই জন্য বাঁদর থেকে খুব সাবধান। ফোনটা তো যার জন্য একদমই বের করতে ভয় লাগে, কখন হাত থেকে নিয়ে নেবে বলা যায় না। দেখো এখানে ফুল খাচ্ছে, ওই দেখো, এটাই সোনার তাল গাছ। তাল কই?
কেমন হয়ে গেছে কালারটা।
হ্যাঁ,
ঠিক আমরা যেমন সাউথের মুভিগুলোতে এরকম ধরনেরই মন্দির দেখি, এখানেও কিন্তু সেম ওরকম টাইপেরই মন্দির ছিল।
তো আমাদের সোনার তাল গাছ দেখা কমপ্লিট। দেখো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, খুবই মানে খুবই। দেখো
আমার ব্যাঙ্গালোরে যে ইস্কনে গেছিলাম এরকমই মন্দিরে, হেভি বড়।
মাদুরাই, মাদুরাই,
বাবা, ব্যাঙ্গালোর স্কুলের মতন জায়গায় নাই এতটা।
হ্যাঁ, এত বড় বোঝা যায় না কোন দিকে ঢুকবো কোন দিকে বেরোবো।
এটা মাদুরাই, মাদুরাই মীনাক্ষী মন্দির।
ইসকন, ইসকন মন্দিরটা এত বড়।
হ্যাঁ।
এখন আমরা চলে এসেছি গোপেশ্বর মন্দিরে। দেখো
চলো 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 বলো।
এখানে মহাদেব গোপীর রূপ ধারণ করেছিল। এটা কিন্তু মহাদেবের মন্দির। ওম নমঃ শিবায়।
বাঁকে বিহারী মন্দিরের আশেপাশে যেটা সবথেকে ফেমাস সেটা হচ্ছে এই কেসারওয়ালা দুধ। আমরা এখানে খাওয়ার মধ্যে এটাই খেয়েছিলাম। তিন দিন আমরা এটা খেয়েছি রাত্রেবেলা, কেননা সেখানে খাবার দাবার ঠিকঠাক ছিল না। আমরা হয়তো দিনে কোনো সময় একবারই খেতাম, তো তারপর রাত্রেবেলায় এই দুধ খেয়েই আমরা চলে যেতাম ঘরে। আর আমার মার যেহেতু দুধ খুবই ফেভারিট, তো মা তো এক গ্লাস খেয়ে নিয়েছে, আর এখানে আমি আর বাবাও নিয়ে নিয়েছিলাম। সত্যি ভীষণ টেস্টি।
বল।
मलाई ना नहीं अभी अभी का दूध है। एक देना एक लो जी।